হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম আমার চ্যানেলের আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সো একটি ভিডিও হচ্ছে মূলত একটি গ্রাম্য মেলা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এবং এই মেলাটি আদিম যুগ থেকে প্রচারণা হয়। 2019 সালে লাস্ট সেই মেলাটি হয়। বিগত 3-4 বছর থেকে বন্ধ ছিল। আর বিশেষ করে এই মেলাটি মিষ্টির জন্য বেশি ফেমাস। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এই মেলাটি উপভোগ করে এবং মিষ্টি খায়। আর সেখানকার মানুষ অনেক মিষ্টি পছন্দ করে, তার জন্য আপনাদের সামনে এই মিষ্টির দোকানটি আরও বিশেষ করে তুলে ধরলাম।
আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন এবং মিষ্টি খেয়ে যেতে পারেন। আর সেখানকার নামকরা দোকান হচ্ছে সবচেয়ে বড় ভাই ভাই মিষ্টান্ন ভাণ্ডার। সেখানে সুস্বাদু এবং সব কিছু ভালো মিষ্টি যাবতীয়। সেখানে বেচা কেনা অনেক হয়, আমি নিজের স্বচক্ষে দেখেছি। আর তাদের সব কিছু কোয়ালিটি ভালো। এবং সেই মেলাতে অনেক জিনিস যাবতীয় সামগ্রী পাওয়া যায়, জুতা থেকে শুরু করে কাঠের অনেক মালামাল, হাঁড়ি পাতিল ইত্যাদি অনেক কিছু পাবেন। এক কথায় মেলা অনেক জামজমট এবং সুন্দর। আর প্রতিদিন নৃত্য নায়িকা আসে সার্কাসে দেখতে। হ্যাঁ, সো আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন মেলাগুলো। আর আমি ইউটিউবে নতুন, আমার যদি কথাবার্তায় বা কোনো কিছুতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা করে দিবেন। এবং আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।